মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। ওসে না এক জংলা পাটি, যতন কইরা বুকে রাখছি, বুকের পাজর ভাঙ্গা সাজে সাজায়লের ঘর রে, সাজায়লের ঘর।
আহ
মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। হাসতে শিখাই যে মানুষটা তার হাসি নাও কে রে, সুযোগ পাইলে বীজ ঢেলে দেয় সাজানো সংসারে।
আহ
হাসতে শিখাই যে মানুষটা তার হাসি লাইকে রে, সুযোগ পাইলে বীজ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা খুরতাছে কবর রে, খুরতাছে কবর। মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। দুই দিলের এই দুলিয়াতে থাকবে কয়দিন পর, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। দুই দিলের এই দুনিয়াতে থাকবে কয়দিন পর, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা খুরতাছে কবর রে, খুরতাছে কবর।
ও।
মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা বাংলে রে অন্তর, মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা বাংলে রে অন্তর।
ও ও
সুন্দর সুন্দর।
তো বাবু, তুমি এত সুন্দর কণ্ঠে খালি গলায় একদম কোনো মিউজিক ছাড়া এত সুন্দর গান তুমি কিভাবে শিখলাও?
সুন্দর।
ব্যাং মোবাইলে দেহে দেহে।
ও, মোবাইল দিয়ে হাতে শিখছাও? তোমার মোবাইল আছে কি নিজের?
না, আমি বাড়িতে দেহেই করি।
তো বন্ধুরা দেখেন এরকম একটা প্রতিভা,
আমার আসলো, আমারটা নষ্ট হয়েছে।
দেখেন কোনো মোবাইল নাই, অন্য বাড়ির মোবাইল দেখে শিখে দেখেন কত খালি গলায় কত সুন্দর গান। তো আপনারা এই ভিডিওটা একদম ভাইরাল করে দেন, এই ভিডিওটা যাতে ইন্ডিয়ান আইডল আমরা এই ভিডিওটা পৌঁছাতে পারি বা এই জায়গাটা ভালো একটা মঞ্চ আমরা দেখতে পারি।
সত্য সত্য। আপনারাও।
তো এই ভিডিওটা আপনারা ভাইরাল করে দেন, এই জায়গাটার ভালো একটা প্রতিভা আছে। আসলে আপনারা যদি সামনাসামনি না দেখেন আপনারা বুঝবেন না। তো আচ্ছা বাবু, তুমি যে আমাদের ভিডিওতে আসলো তোমার কি ভালো লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। তো লাইক শেয়ার কমেন্ট করবো সবাইকে।
লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের সাথেই থাকবেন।